Hello friends, good morning সবাইকে। আজ রবিবার আর পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সব আমার সকল ইউটিউব বন্ধুদের। সবাই সবার সারা বছরটা ভালো কাটুক আর এই বছরটা সবার জীবনে ফিরে আসুক। আর আপনারা আজকের দিনে খুব মজা করুন, খুব ভালো থাকুন, আনন্দ করুন, নিজের ফ্যামিলির সাথে হ্যাপি থাকুন। এই এই কামনা করেই আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওটি, সবাই দেখতে থাকুন। আর আমি আমাকে যারা ভালোবাসা দিচ্ছেন বা আমার আছেন আমার সাথে, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছেন, আমার পেজে নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে দিলে নতুন পেজে নতুন ভিডিওটি পেয়ে যাবেন। আর যারা নতুন দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। হুম, তো সকালবেলা আজকে বেরিয়ে পড়েছি, সকাল সকাল উঠে পড়েছি। নববর্ষের সকালটা এরকম এখান থেকেই স্টার্ট করলাম। সকালে একটু হাঁটতে বেরোই আমি আর হাজব্যান্ড। তো বেরোনোর পর আমার হাজব্যান্ড খুব জোরে জোরে হাঁটে, আমি আগেও বলেছি আমি ওর সাথে জোরে জোরে হাঁটতে পারি না, আমি ধীরে ধীরে হাঁটতে থাকি। হ্যাঁ, আমাকে বলবে তুমি তুমি দৌড়াও দৌড়াও, তোমার পেট মোটা হয়ে যাচ্ছে, তুমি মোটা হয়ে যাচ্ছ। সত্যি কথা আমি অত মোটা না, ও যেইভাবে বলে, হ্যাঁ মজা করে বলে মজা পায়। তো যাই হোক, আমার পেটটা সত্যি একটু ভারী হয়ে যায় কেন, একটু পেটটা মোটা হয়ে যায়, কারণ আমার একটু থাইরয়েড ধরা পড়েছে, মানে থাইরয়েড বর্ডার লাইন দেখা দিয়েছে আর কি। তো ওটা আরেকবার টেস্ট করতে হবে, জানি না, আমার যখন পেটটা মোটা হয়ে যায় তখনই আমি বুঝতে পারি থাইরয়েডটা হয়তো বাড়লো। তো টেস্ট আরেকবার করাতে হবে, যাওয়াও হচ্ছে না ডাক্তারের কাছে। হাজব্যান্ডকে দুদিন বলেছি নিয়ে চলো, বললো হ্যাঁ নিয়ে যাবো নিয়ে যাবো। যাই হোক, আমরা সকালবেলা এই যে ফুল তুলছে দেখুন, এই ভদ্রমহিলা রোজ ফুল তোলে। যাই হোক, আমরা যাই হেঁটে, হাঁটতে হাঁটতে মানে অনেক অনেকক্ষণ হাঁটবো, হাঁটার পর তারপরে যাবো আবার গেটের কাছে, যেখান থেকে আমি সাদা ফুল তুলি, ওখান থেকে সাদা ফুল কটা তুলবো। তুলে হাজব্যান্ড থকে গেছে, প্রচুর হেঁটেছে। আমি ঠিক আছে, বলছে হ্যাঁ। আমি ফুল তুললাম, ও বসেছিল। আমি এই যে এই গাছটা থেকে ফুল তুলেছি। আর এইখানে দেখুন এ প্রচুর সাদা ফুল গাছ, প্রচুর, দুই সাইডে এই গাছে ভর্তি ফুল থাকে। কাজের মাসিগুলোও এসে তুলে নিয়ে যায়। আমার আমার হাজব্যান্ড শুরু থেকে প্রচুর মালা কেনে, ফুল মালা ছাড়া ওর পুজো হয় না। বলে আমি যেখানেই থাকি, আমি বিয়ের পরে দেখেছি দিল্লিতেও ফুল মালা দিয়ে যেত একটা ভাইয়া ঘরে এসে, মানে ডেলিকার মালা দিত আমার ননদের ঘরে, আমাদের ঘরে। বাঁধা ধরা ওর ফুল মালা চাই চাই, ডেলিকার ওর ফুলমালা না কিনলে হয় না। আর এই যে গোল গোল পাতার গাছটা দেখলেন, এটা হচ্ছে আমাদের কি বলে পলাশ ফুলের গাছ। এই যেখানে বোগেনভেলিয়া হয়েছে, সাদা ফুল প্রচুর প্রচুর, কত ফুল ফোটে, সবাই নিচ্ছে। আমি প্রথম দুদিন বেরিয়েছি মনে করতাম কেউ আসে না। এই যে এই মানি প্ল্যান্টটা কি সুন্দর হয়েছে দেখুন। আর এই যে ব্লসম গাছ হয়েছে ভেতরে একটা, আমি জানতাম না এখানে এই গাছটা আছে, কারণ এদিকটা আসা হয় না। আমি গেটের ওই দিকটা, আমাদের ঘরটা ওই দিকটায়, গেট থেকে ঢুকে বাঁ দিকে, আর এটা ডান দিকে, জি ব্লক এটা, এই ব্লকের কাছে এটা আছে। আর এটা হচ্ছে মেনটেনেন্স অফিস। এখানে না পাখি আছে আর প্রচুর ফুল, সুন্দর গার্ডেন বানিয়ে রেখেছে। এর ভেতরে যাওয়া যাবে না, পাখি কোথায় দেখতে পেতাম, গেটে তালা লাগানো। তো দারোয়ানকে বললে হয়তো খুলবে, দরকার নেই আমার, আমার হাজব্যান্ড আবার বকবে, পছন্দ করে না। তো আমি চললাম ফুল মালা নিতে। গেটের কাছে দাদা বসেন, মালা জবা ফুলের মালা নেবেই নেবে ও। আমি যেহেতু সাদা ফুল কিনেছি, তুলেছি গাছ থেকে, তো আমি বললাম সাদা ফুল আমি বানিয়ে দেবো মালা, তুমি চলো।
আমার বেশ ভালো লাগে হাতে নিজের নিজের হাতে ফুলমালা বানিয়ে দিই, পুজো করি, খুব ভালো লাগে। সকালটা মানে মনটা শান্ত হয়ে যায়, একটু পুজো পাঠ করলে নিজের মনটাও শান্ত থাকে, ভালো লাগে নিজের মনের কাছে। এই যে দুই মিনি এখানে বসে আছে, একজন ওপরে একজন নিচে। উনি আবার ঘাড় উঁচু করে দেখছিল আছে কি না, দেখলো আছে, দেখে আবার নিচু হয়ে গেল। হ্যাঁ, তো আমি তো হাজব্যান্ড স্নান ধান করে নিয়েছে, আমি স্নান করিনি। এখন আমি সকালবেলা গাটা ধুই, কারণ বেলায় রান্না করার পর না প্রচুর গরম লেগে যায়। আজকে এই ফুল পেয়েছি, আর এই দুটো ফুল আমার গাছে ফুটেছে, গতকালও ফুটেছিল, আজকেও ফুটেছে, আগামীকালও ফুটবে। এই যে আমার গোপুর জন্য আমি প্যান্ট কিনে এনেছি পয়লা বৈশাখের, আর একটা ধুতি পাঞ্জাবি এনেছি। আমি বলি আমার গোপু এবার ধুতি পাঞ্জাবি পরবে। এই যে ভালো লাগছে না বন্ধুরা আমার গোপালকে কেমন লাগছে বলবেন অবশ্যই, কমেন্টে জানাবেন সবাই। আমার খুব মানে আমি গোপালকে এনেছিলাম খুব শখ করে ঘরে, মানে ইচ্ছা হয়েছিল নিয়ে চলে এসেছিলাম। আর মালাগুলো বানিয়ে দিচ্ছি, আমার মেয়ে ভিডিও করছে, ও মা কী করছো? আমি বলছি কাজ করছি। হুম, তোমার অনেক জরুরি কাজ। আমি বললাম হ্যাঁ একটু করে দিয়ে আমার ভালো লাগে। তুমি না সত্যি একদম গৃহবধূ। আমি বললাম হ্যাঁ আমি গৃহবধূ, তো আমি কি বাইরে জব করতে যাই? আমি জব করতাম একটা টাইমে, যাই হোক এখন তো আর করি না। তো গোপালকে সকালবেলা আমার হাজব্যান্ড দুধ দিয়েছে, প্রতিদিন দুধ দেওয়া হয়। আর কালকে যে আমি রাওয়া ধোসা বানিয়েছিলাম তার একটু মানে ছিল মিক্সার, মানে গোলা ছিল ওটা, ওর সাথে আমি একটু ডাল বেটে আজকে মানে ছোলার ডাল পেস্ট করে মিলিয়েছি, মিলিয়ে আর এটা বানিয়ে দিলাম চিলাটা। আমার হাজব্যান্ডকে বললাম এটাই খাও আজকে তাড়াহুড়া করে। আর এখানে আমি আজকে আফগানি চিকেন বানাবো। হ্যাঁ, তো আমি এখানে এটা মশলাটা পেস্ট করে নেব, রসুন, আদা, কাঁচা লঙ্কা, দুখানা পেঁয়াজ, পেঁয়াজ বেশি দেবো না, পুদিনা পাতা, ধনে পাতা। পুদিনা পাতাটা ধনে পাতাটা সম সমপরিমাণ দেবেন। যদি মনে করেন যে পুদিনা পাতা নেই বা ধনে পাতা আছে, শুধু ধনে পাতা দিয়েও হবে। তো পেস্ট করে নিয়ে তারপরে আমি এটা দইয়ের সাথে কিছুটা মিক্স করে রাখবো চিকেনে। আর বেশি মশলাটা, আর হলুদ দেবো খুব কম, আর জিরে ধনের গুঁড়ো, একটু পেপার, আর হচ্ছে গরম মশলাটা রান্নার সময় দেবো। এটা আমি মিক্স করে কিছুক্ষণ রেখে দিই, আর এটাকে কাবাবের মতো গ্রিল করে নিতে হবে। হুম, তারপরে এটা করার পরে আমি ওই মশলাটা, বেশি মশলাটা রেখে দেবো, যেটার সাথে আরও মশলা কিছু মিক্স করে ওটা ঘি আর সাদা তেলে গরম মশলা ফোড়ন দিয়ে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলাটা বেশ করে কষাতে হবে। কষিয়ে মানে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। নুন হলুদ, হলুদ খুব কম দিতে হবে। আর যে দই, দইয়ের মধ্যে এই যে মিক্স মশলাটা পেস্ট করলাম, এটা মিক্স করে নেবো। তো আফগানি চিকেন, এটা আফগানি চিকেন বানাবো। আফগানি চিকেনে আফগান তো দেখা যাবে না, যেমন কাশ্মীরি আলুতে কালো, কাশ্মীর, কাশ্মীরি আলুর দমে কালো কাশ্মীর দেখা যায় না, তেমনি আফগানি চিকেন। তো আর রাতের জন্য বানাবো কী বলে এটা, চিলি চিকেন। চিলি চিকেন তো সবাই জানেন, খুব ইজি প্রসেস, শুধু পকোড়াটা ভাজতে যা টাইম লাগে, এমন কিছু মশলাও লাগে না, খেতেও খুব, আমার তো খুব পছন্দের একটা খাবার চিলি চিকেন আর ফ্রাইড রাইস বা যে কোনো রুটি। রুটির সাথে আমার চিলি চিকেন খেতে ভালো লাগে। চিলি চিকেন শুধু খেতেও ভালো লাগে, চাউমিন দিয়ে খেলে তো আরও দারুণ লাগে। চিকেন যারা চিকেন লাভার তারা তো জানেন কেমন লাগে। আর এই মশলাটা পেস্ট হওয়ার পর মানে এটা মিক্স করে রাখি, তাহলে রাত্রিবেলা আমার সুবিধা হবে। তো আর টেস্টটাও ভালো আসবে চিকেনের। আর এখানে আমি চিকেনটা ফ্রাই প্যানে গ্রিল করে নেবো। গ্রিল করে নেওয়ার পর, হ্যাঁ গ্রিল করে নেওয়ার পর এটা আমি করব কি, মশলাটা ফ্রাই করব। দেখতে থাকুন প্রসেসটা কেমনভাবে বানাই। আপনারাও কারা বানিয়েছেন বা বানান আফগানি চিকেন এইভাবে, আর আপনাদের রেসিপিটা আমাকে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। এটা আমার প্রতিটা ভিডিওতে সবার কাছে রিকোয়েস্ট। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এইভাবে এটাকে গ্রিল করে নিয়ে তারপরে আমি এটা মশলা কষিয়ে তার উপরে দেবো। আর তেলটা ব্রাশ করে করে দিতে হবে, বেশি তেল লাগবে না এতে গ্রিল করতে। হুম আর এটা গ্রিল হয়ে গেলে প্যানটাকে না ভালো করে মুছে নিতে হবে, ফ্রাই প্যানটাকে টিস্যু পেপার দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে আবার তেল ব্রাশ করতে হবে, কারণ এর গায়ে যে মশলাগুলো কিছুটা লেগে পুড়েও যাচ্ছে, ভালো লাগছে না। তো এটা হয়ে গেলে কী করব আমি নেক্সটটা করে নেব। আর ফ্রেন্ডস, আমার ভিডিওটায় অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আজকে এটাই রান্না করব, কালকের কচুর শাক আছে, আজ পয়লা বৈশাখ ভেবেছিলাম অনেক কিছু রান্না করব, কিন্তু আমার শরীরটা আজকে ভালো লাগছে না। হঠাৎ করে না আমার মানে কীরকম লাগছিলো, মানে ঘুম ঘুম পাচ্ছে। তারপরে মেয়ে ডাকলো, মামা তুমি রান্না করবে না? আমি বললাম হ্যাঁ। ওর ডাকাতে আমি বসে সোফায় ঝিমাচ্ছিলাম মুরগির মতো। দিয়ে মেয়ে ডাকলো, ডাকার পরে আমি গিয়ে ধর ঝপ করে বললাম ঠিক আছে আজকে আফগানি চিকেন বানিয়ে দেবো, পয়লা বৈশাখ। তো কালকের কচুর শাক আছে, ডাল আছে, এটা দিয়ে খাওয়া হবে। ভেবেছিলাম অনেক কিছুই রান্না করবো পয়লা বৈশাখের দিন, একটু ভালো মন্দ। আর এখানে আমি ঘি দিয়েছি তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে বেশি করে ঘি দিয়েছি, মানে বেশ কিছুটা ঘি দিয়েছি রান্না যতটা চিকেন সেই অনুযায়ী। তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, তেজপাতা, আর গোটা গরম মশলা তেজপাতা, লবঙ্গ, সরি লবঙ্গ না, গোটা এলাইচি আর হচ্ছে লব দারচিনি, এই দিয়ে নেড়ে চেড়ে মশলাটা ঢেকে দিলাম ফোড়নে। আর আপনার তেজপাতা না দিলে এখানে লবঙ্গ দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম কাজু বাটা। কাজু বাটাটা আপনারা যদি না থাকে স্কিপ করে যাবেন। আর কাজুটা দিয়েছি কেন, একটু ঝোলটার টেস্টও হবে চিকেনটার, আর গাঢ়ও হবে। যদিও এখানে অনেক কিছু আছে দেওয়ার, মানে গাঢ় হওয়ার জন্য পেঁয়াজ আছে, এতটা মশলা আছে, দই আছে, দরকার নেই, আপনাদের কাছে না থাকলে এটা স্কিপ করে যাবেন। আর এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো রেডি হয়ে গেছিলো আমার আফগানি চিকেন, খেতে বসে গেছি। স্যালাড আছে আজকে খাবারে, ডাল আছে, কচুর শাক। আর সন্ধ্যেবেলা হাজব্যান্ড বললো, আমি বললাম পয়লা বৈশাখ আজকে, বললো চলো আমার তো কেনাকাটি হয়নি, তো আজকে জুডিও তো নিয়ে এসছে। তো ফাইনালি আজকে কিছু কেনাকাটি করে দিয়েছে, আমার একার জন্য না, কিছু আমার মানে গিফটের জন্য দিতে হবে সবাইকে। তো আমি কেনাকাটি করলাম, তো লাইনে দাঁড়াবো, তো লাইনে দাঁড়া দাঁড়াতে ইচ্ছা করছে না। তো হাজব্যান্ডকে বললাম, তো বলছে দাঁড়াও, ম্যানেজার আমার বন্ধু, ওকে ফোন করলো, ও বললো সাইড দিয়ে এসে নিয়ে নিন, রেখে যান, আমি পরে ডাকবো, ডেকে বিল বানিয়ে দেবো। তো যাই হোক, আমি সাইড দিয়ে জামা কাপড়গুলোকে দিয়ে এসেছিলাম।
তো এই যে বিল হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন। মানে দাঁড়াতে দেবে না, ওর যেটা পছন্দ তাড়াতাড়ি নিতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, এক মিনিটও দাঁড়ানো যাবে না। তো রাতে খাবারে চলে এসেছি। আসার পরে ঘরে, তারপরে গেলাম এক জায়গায়, আমার এক যা আছে এখানে, আমাকে খুব ভালোবাসে আমাদেরকে। তো কাকিমা আছে, কাকিমার বাড়িতে গেলাম। কাকিমার ওই বাচ্চাটা আছে না, কাকিমার ছেলের, আমাদের দেওরটার ছেলে, ওটা ভিডিও করা হয়নি, ভুলে গেছি। গিয়ে গল্প করছি আর আমরা চলে যাব তো, তো ওর জন্য কাকিমা গল্প করছে, সবার মন খারাপ, ওইটা আমারও মন খারাপ করছিলো বাচ্চাটার জন্য। তো ওখানে গেলাম, জামা কাপড় দিয়ে আসলাম। তো চলুন, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর রাতের খাবারে ছিল চিলি চিকেন, আগেই বলেছি। শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন।